ফ্যাসিবাদের উত্তরসূরি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা শেখ বশিরের নাম দেখেছি চব্বিশের বিপ্লবে শহীদ হওয়া ছাত্রদের খুনিদের তালিকায়। সেই শেখ বশিরকে আজকে উপদেষ্টার উপদেষ্টাদের তালিকায় নাম দেখে আমরা লজ্জিত হয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যে ফারুকীকে উপদেষ্টা করা হয়েছে, এই ফারুকী দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চের অন্যতম মূল হোতা ছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ফারুকী চব্বিশের বিপ্লব বিপ্লবের আগ পর্যন্ত আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিল। তার বউ তিশা আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিল। আজকে সেই ফারুকীকে উপদেষ্টাদের খাতায় নাম লেখানো হয়েছে। এই ফারুকী এবং শেখ বশিরকে উপদেষ্টা করায় আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনই রক্তের সাথে বেইমানি শুরু হয়ে গিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আওয়ামী লীগ।